সো গাইস দেখেন, সরি, আসসালামু আলাইকুম সবাই। দেখেন আজকে আমরা খেলছি মিনা গেম। এই গেমটি আমি জীবনেও খেলিনি। পার্ট ওয়ান, ও পার্ট টু চলে এসেছে। পার্ট ওয়ান খেলি এখন। ও আ মিনা পার করতে পেরেছে, এটা অনেক ভয়ঙ্কর থাকে। মিনা অল্প একটু স্টার পেয়ে গিয়েছে। মিনা খাবার পেয়েছে, দেখেন। মুরগিটাকে নিয়ে নি। সো গাইস দেখেন মিনা একটা মুরগি পেয়ে গিয়েছে। তাড়াতাড়ি দেখো কত সুন্দর একটা প্রজাপতি। আর আমার পিছে একটা, মিনার পিছে একটা, এটাকে কি জানি বলে না, ভুলে গিয়েছি। পাখিটা উঠছে, দেখেন মিনা পার করতে পেরেছে। একটা কলসি নিয়ে নি। ও মিনা অল্প একটু অল্প একটু স্টার নিয়ে নিয়েছে। একটা মুরগি, এই মুরগিটাকে নিয়ে নি। এই দাঁড়াও মিনা দা, পাখিটা বলেছে যে আমার নাম মিঠু। এটা কি নিয়েছে? ও মিনার একটি স্টার পূরণ হয়ে গিয়েছে, দেখেন। আ তাড়াতাড়ি এখান দিয়ে পালাও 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 মিনা, তাড়াতাড়ি দৌড়াও। মুরগিটা আমাকে দাও। মিনা তিনটা মুরগি পেয়ে গিয়েছে। পাট করে পাট করে পেরেছে অনেকগুলো। পালাও। এ কি কি ওটা একটা প্রজাপতি চলে এসেছে, হলুদ কালার। এ ও এ পাখি মিনা একটি গরু পেয়েছে, ভালো হয়েছে, এখন আর মিনাকে হাঁটতে হচ্ছে না। ও এই এই দাঁড়াও দাঁড়াও গরু দাঁড়াও, চারটি মুরগি পেয়ে গিয়েছে। এটার উপরে আবার ও শিট, মিনা তোমাকে পারতেই হবে। মনে হয় এখন অ্যাড দেখাতে হবে। আমরা একটি অ্যাড দেখে চলে এসেছি। মিনা একটি বাটি পেয়েছে। মিনা কতগুলি স্টার পেয়েছে? একটি স্টার প্রায় পূরণ হয়ে গিয়েছে, দুইটি স্টার পূরণ হয়ে গিয়েছে। এ পাটখড়িটা পার করে ফেলছে। এই মুরগিটার ডিম পেয়েছে, মুরগিটার ডিম নিতে হবে। পালাও মুরগি, দাঁড়াও। এই এই মুরগি মুরগি। মিনা কতগুলি মুরগি পেয়ে গিয়েছে। এ শিট ম্যান, মিনা তোমাকে পারতেই হবে। মিনা কয়টি মুরগি পেয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। মিনা পাঁচটি মুরগি পেয়েছে। ও শিট ম্যান, মিনা তোমাকে পারতেই হবে, হেরে যাওয়া লাগবে না। তাড়াতাড়ি মেরে পেরেছে, আর অল্প একটু। আ মিনা একটি ঝাড়ু পেয়েছে। এই মুরগি চোর, এ মুরগি নিয়ে যাচ্ছে, দৌড়াও। কেমনে দৌড়ায়। মিনা তোমাকে পারতেই হবে। এই চোরটাকে এক্ষুনি ধরো। ও শিট ম্যান, মিনা তোমাকে পারতেই হবে, পারতেই হবে। হেরে যাওয়া, হেরে যাইতে হবে না। এই শিট শিট, মিনা তোমাকে কিন্তু পারতেই হবে। ভালো করে খেলবো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আ এখান দিয়ে। হ্যাঁ, কত কিউট একটি প্রজাপতি দেখেন। একটি পাখি বসেছে মিনার কাঁধে। আ টিয়া পাখিটা, এটা মুরগি চোর, মুরগি চোর, কিভাবে দৌড়ায় মুরগি চোর। এরকম কেন মুরগি চোর?
ও শিট মিনা, উপস, মিনা হেরে গিয়েছে। অনেকগুলো স্টার পেয়ে গিয়েছে। এখনই মনে হয় চোর আসবে। এই তো চোর, এটা এরকম কেন? এটা বান্টি, দেখতে মনে হয় যে বান্টি, সিকু বান্টি। জাম্প মিনা, তোমাকে পারতে হবে। Jump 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 jump. Oh shit, উপস, চোর খালি পালায় যায়। এখন আবার অ্যাড দেখতে হবে। মিনা আবার খেলতে শুরু করছে। ই পালাও মিনা, করতেই হবে তোমাকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো মুরগি চোর বান্টি। আর মুরগি মরে গিয়েছে মনে হয়। এই ও শিট, খালি পড়ে। উপস মিনা, তুমি কিন্তু এক্ষুনি পারবে। এটার আগের বারের আগের একটু আগে অনেক বেশি পেরে গিয়েছিলাম। এবার আমি করে ছাড়বো, দেখাবো আমি কত প্রো। প্রো গো, আমি প্রো একজন, আমি প্রো খেলোয়াড়, আমি প্রো খেলোয়াড়। পরে আপনাদের সাথে কি কি গেম শেয়ার করবে আপনারা বলবেন। ও শিট, মিনা আবার পড়ে গিয়েছে। আপনাদের সাথে পরে কি গেম শেয়ার করবে আপনারা বলবেন কমেন্ট বক্সে। ও শিট ম্যান, পানিতে পড়ে গিয়েছি। মিনা, তোমাকে কিন্তু পারতেই হবে, পারতেই হবে। পালাও পালাও পালাও, দৌড়াও। ও শিট, এবারে আমি পেরে ছাড়বো। মিনা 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 মিনা, এই শিট ম্যান, মিনা তুমি কিন্তু অনেকবার পড়ছো। মিনা অনেকগুলি মুরগি মুরগি পেয়ে গিয়েছে। দৌড়াও দৌড়াও, কে it? This is this is wow wow. গ্রামটা কিন্তু অনেক সুন্দর, নারকেল গাছ, পাখিও আছে। এই আর একটু হইলে পড়তাম।
ও শিট মিনা, তুমি কিন্তু খালি পড়ছো। এখন মনে হয় আবার অ্যাড দেখ, ও অ্যাড দেখতে হয় নাই। কত কিউট, কি কত সুন্দর সুন্দর ঘর গ্রামের ভিতর। এবার আমি পেরে ছাড়বো। মিয়ার একটি মিনার একটি টিয়া পাখি আছে, দেখেন। আপনাদের সাথে উফ, আপনাদের সাথে কোন গেমটা পরে শেয়ার করবো আপনারা বলবেন। মিনা তোমাকে পারতেই হবে এবার। কত সুন্দর একটি প্রজাপতি গিয়েছে। এবার মুরগি চলে এসেছে। মিনা অনেকগুলি মুরগি ও স্টার পেয়েছে, আর অর্ধেক স্টার পেলে মিনা জিতে যাবে। ও শিট শিট শিট, কয়টা মুরগি পেয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি মুরগি পেয়েছে। তখনই পাঁচটি মুরগি আসিল। মিনাটি কিউট আছে অনেক। মিনা এখনো বাচ্চা, কিন্তু ওকে বাজার করতে পাঠায়। ও শিট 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 শিট, আপনাদের সাথে কিন্তু আপনাকে কিন্তু বলে দিয়েছি আপনাদের সাথে পরে কি কোন গেমটি শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই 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 মানে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কোন গেমটি শেয়ার করব আপনাদের সাথে। One twenty start go. ও মিনা খালি পড়ে যায়। উপস মিনা, তোমাকে কিন্তু পারতে হবে। এ আপনাদের সাথে একটা কথা বলি, হচ্ছে আপনারা কিন্তু সব সময় খেয়াল রাখবেন যে এক মানে যারা ভালো কি ভালো মোবাইল চালাতে পারে তারা কিন্তু মোবাইল হ্যাক করতে পারে। হ্যাক মানে জানেন, মানে মানে হ্যাক করতে পারে মানে আপনি যেগুলা করছেন এগুলা আপ এগুল সেগুলা আপনি মানে আপনারা কি বলি, আপনি কিন্তু খেয়াল রাখবেন কয়জন হ্যাকার, মানে হ্যাকার অনেকগুলো আছে। ওই হ্যাকারগুলা, হ্যাকার মানে মানে যারা বেশি মোবাইল দেখে তারা একটা জিনিস করে, ওইটার নাম হচ্ছে হ্যাক। আপনারা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন যে আপনারা আপনারা কিন্তু আপনারা খেয়াল রাখবেন
জীবনটাকে জমিয়ে তুলুন যেদিনই খুশি আর সুগন্ধি চিনি গুঁড়া চাল।
যারা বেশি মোবাইল দেখে তারা হ্যাঁ মোবাইল হ্যাক করতে পারে। হ্যাক মানে মানে যারা বেশি মোবাইল দেখে ওই মোবাইল তারা মোবাইল হ্যাক করতে পারে। ওইটাকে বলে, আপনি যেগুলা করবেন মোবাইল ওইগুলা দেখতে পারবে, মানে তারা মোবাইল হ্যাক করবে। খালি পড়ি কেন? আপনারা কিন্তু সাবধান থাকবেন। আপনারা কি একটা জিনিস, একটা খবর জানেন? এক একদিন এক জায়গায় মানে এয়ারপোর্টে গেছিল একজন, ওইটার নাম, ওইটাই হচ্ছে এলিয়েন, যেতে চাইছে প্লেনে করে টোরেনজা। আপনারা কিন্তু এই খবরটা সবাই জানবেন। ওইটা কিন্তু একটা এলিয়েন। এ মুরগিকে ধরে নিয়েছি, ইয়েস, আমি এই লেভেলটি পার করে ফেলেছি, ইয়েস। আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন কে প্রো। আমি কিন্তু সব থেকে বড় প্রো, কিন্তু কয়বার হারছি, অনেকবারই হারছি। আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন যে আমি প্রো নাকি প্রো না। আমি কিন্তু নুব না, আমি কিন্তু অবশ্যই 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 নুব না, আমি কিন্তু প্রো, প্রো, প্রো মানে pro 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 pro. আপনার শখের গেমারকে, এরপর বাংলা গেমার, নারিন্দা গেমার, আরও সুব্রত দাস, কত যে কতজন আছে না, ওদেরকে চিনেন? আমি ওদের ভিডিও দেখছি। ঠিক আছে, আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন যে আমরা আর কি কি গেম খেলবো। দেখেন আমরা উইনার, উইনার, উইনার।
সবাইকে টাটা, আবার পরে দেখা হবে। মাই আমার নাম হচ্ছে তাওহিদ। আমি এখনো শিখি নাই যে কিভাবে মোবাইলের পাশে মুখ আনা। আর আরেকজন বাচ্চাকে দেখছি ওইটা ওইটা মুখ আনছে, কিন্তু আমি পারি না। আমি একদিন কি জানি শিখবো কিভাবে করে। টাটা টাটা, আমার নাম তাওহিদ।